এ দুটি ভিডিও চিত্রের একটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা এবং আরেকটি তার স্ত্রী সদ্য প্রয়াত তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজার। এ দুজনের প্রতি বাংলাদেশের মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা যেন এক বিন্দুতে এসে মিলল। উনিশশো একাশি সালের দোসরা জুন থেকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর, চার দশকের বেশি সময় পেরিয়ে গেলেও জিয়া পরিবারকে ঘিরে মানুষের আবেগ ও ভালোবাসা যেন অটুট। তার প্রমাণ মিলেছে দুটি ঐতিহাসিক জানাজার জনসমাগমে। উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর দোসরা জুন ঢাকার শেরেবাংলা নগরে অনুষ্ঠিত জানাজা ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহৎ জনসমাবেশ। সে সময়কার জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে প্রায় বিশ লক্ষাধিক মানুষ সেই জানাজায় অংশ নেয়। শোকাহত মানুষের ঢল, অশ্রুসিক্ত চোখ আর নিস্তব্ধ রাজধানী, সব মিলিয়ে সেই দিনটি আজও জাতির স্মৃতিতে গাঁথা। একজন রাষ্ট্রনায়ক নয়, একজন মুক্তিযোদ্ধা ও জাতীয় নেতৃত্বের প্রতীককে শেষ বিদায় জানাতে মানুষের সেই স্বতঃস্ফূর্ত উপস্থিতি জিয়া পরিবারের প্রতি জন আস্থার গভীরতাই প্রকাশ করেছিল। চার দশক পর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষ প্রান্তে রাজধানী ঢাকায় আবারও দেখা যায় একই ধরনের আবেগঘন দৃশ্য। বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে লাখো মানুষ রাজপথে নেমে আসে বলে প্রত্যক্ষদর্শী ও রাজনৈতিক সূত্রগুলো জানায়। মানিক মিয়া এভিনিউ ও আশপাশের এলাকা মানুষের ঢলে পরিণত হয়। বয়স, শ্রেণী বা রাজনৈতিক পরিচয় সব ভেদাভেদ ছাপিয়ে মানুষ এসেছিল কেবল একজন নেত্রীকে নয়, একটি রাজনৈতিক অধ্যায়কে বিদায় জানাতে। শহীদ জিয়ার জানাজার মতোই এদিনও রাজধানী ছিল শোকে আচ্ছন্ন। মানুষের মুখে ছিল দোয়া, চোখে ছিল অশ্রু। অনেকেই হাতে জাতীয় পতাকা ও দলীয় প্রতীক নিয়ে দাঁড়িয়েছিলেন দীর্ঘ সময়। কেউ এসেছেন দূর জেলা থেকে, কেউ আবার সন্তানকে কাঁধে নিয়ে। এই উপস্থিতি কেবল সংখ্যার হিসাব নয়, বরং আবেগের ভাষা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দুই জানাজার জনসমাগম এক ধরনের ধারাবাহিকতার কথা বলে। সময় বদলেছে, রাজনীতি বদলেছে, কিন্তু জিয়া পরিবারের প্রতি দেশের মানুষের বিশ্বাস ও টান অটুট থেকেছে। শহীদ জিয়াউর রহমানের সাহসী নেতৃত্ব ও বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক পথ চলা দুটিই মানুষের স্মৃতিতে গভীর ছাপ রেখে গেছে। এই দুই জানাজা প্রমাণ করে জনপ্রিয়তা কেবল ক্ষমতার হিসাব নয়, এটি মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার গল্প। চার দশকের ব্যবধানে অনুষ্ঠিত দুইটি জানাজা যেন একই বার্তা দেয়, বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার এক শক্তিশালী অনুভূতির নাম।